বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা পরিস্থিতি রয়েছে, তাতে আবার নতুন করে তাপমাত্রা বাড়ছে, আবার গরম বাড়ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আবারও বাড়তে পারে। তাই আগামীকাল দশ তারিখের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাপমাত্রা বেশ বাড়ছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এছাড়া রয়েছে চব্বিশ পরগনা, এদিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ থাকার সম্ভাবনা রয়েছে। গরম বাড়বে, অত্যধিক গরম কিন্তু নয়। অন্যদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে আটত্রিশ থেকে উনচল্লিশ থাকার সম্ভাবনা রয়েছে দশ তারিখের দিকে। এমনটা তথ্য মিলছে এখনো পর্যন্ত। দেখতেই পাচ্ছেন পুরুলিয়ার দিকে সাঁইত্রিশ মানে আটত্রিশ, বাঁকুড়ার দিকে সাঁইত্রিশ মানে সাঁইত্রিশ প্লাস, অর্থাৎ আটত্রিশ থাকতে পারে। পশ্চিম বর্ধমানের দিকে দেখতে পাওয়া যাচ্ছে আটত্রিশ থেকে উনচল্লিশ, বীরভূম জেলার দিকেও উনচল্লিশ, কোথাও বা আটত্রিশ, অর্থাৎ কোথাও কোথাও আবার চল্লিশও ছুঁতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে গরম পরিস্থিতি আগামীকাল দশ তারিখ থেকেই বাড়বে। বৃষ্টির ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কি কি আপডেট প্রকাশ করেছেন? তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা, যেটা আজকে তারা বলেছেন, আজকে কোনো কোনো জায়গায় দু এক জায়গায় সম্ভাবনা খুবই কম, তবুও হতে পারে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে এমনটা পূর্বাভাস তারা প্রকাশ করেছেন। তবে অনলাইন সিস্টেম থেকে কি দেখা যাচ্ছে, আপাতত আমরা দেখে নেবার চেষ্টা করব। দক্ষিণবঙ্গের জন্য সেরকম কোনো রকম বৃষ্টি অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। আগামীকাল দশ তারিখে তারা বলেছেন শুধুমাত্র চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোয় কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ দুই বর্ধমান, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কোনো বৃষ্টি নয়। এগারো তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে, ঠিক তেমনটা কিছুটা হলেও দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং উপকূলবর্তী জেলা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এগারো তারিখে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে এগারো তারিখের দিকে। বারো তারিখের দিকের যা পূর্বাভাস, বারো তারিখে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই। উপকূলবর্তী জায়গা চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে বজ্রবিদ্যুতের ঝলকানি এবং খুব হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের জন্য আপাতত যা পূর্বাভাস, গরম বাড়বে। পাঁচ দিন যা পরিস্থিতি রয়েছে তাতে গরম আস্তে আস্তে বাড়বে এবং তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট ছিল আজকে, সেটা দিনটা অনেকটা পেরিয়ে গেছে, রাত এসে গেছে, তবুও যে আপডেটটা রয়েছে সেটা আপনাদের জানাবো। যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, কিছুই দেখা যাচ্ছে না। অন্যদিকে বাকি জেলাগুলোতেও খুব হালকা বৃষ্টির কথা ছিল, যেমন রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, সেরকম কিছু নয়। নিচের দিকে জেলাতে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। দশ তারিখের কি আপডেট আগামীকাল এপ্রিল মাসে সেটা দেখে নেব। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা বৃষ্টি হতে পারে।
এছাড়াও নিচের দিকের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এগারো তারিখে ঝড় বৃষ্টি একটু হতে পারে উত্তরবঙ্গের ওপরের কিছু জেলাতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেটা দেখা যাচ্ছে এগারো তারিখ রাত এবং বারো তারিখের দিকে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে সেরকম কোনো পূর্বাভাস আপাতত নেই। তাই উত্তরবঙ্গে কিছু সমস্যা রয়েছে, সেটা ওপরের জেলাগুলোতে এগারো তারিখের সমস্যা একটু বাড়তে পারে, ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও এগারো তারিখে একটা হালকা সমস্যা রয়েছে। আপাতত বিরাট অর্থে দেখতে গেলে সারা পশ্চিমবঙ্গে সেরকম কিছু বিরাট ঝড় বৃষ্টি আপাতত নেই। শুধু গরম বাড়বে দক্ষিণবঙ্গে, এটাই রয়েছে পূর্বাভাস। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.